আজকে আমরা শিখবো অধিবর্ষ কি, অধিবর্ষ অধিবর্ষ কি এবং কিভাবে অধিবর্ষ গণনা করা হয়। ঠিক আছে, অধিবর্ষ কি এবং কিভাবে অধিবর্ষ গণনা করা হয়। সর্বপ্রথম অধিবর্ষ গণনা করা হয় কত সাল থেকে জানো? আট সাল থেকে। কে বললো? গুড। সর্বপ্রথম অধিবর্ষ গণনা করা হয় আট সাল থেকে, খ্রিস্টাব্দ আট থেকে অধিবর্ষ গণনা শুরু হয়। অধিবর্ষ হিসাবটা কেন আসলো এবং এর উপকারিতাটা কি? ঠিক আছে, আমরা চিন্তা করি একটু। আমরা আমাদের বাড়িতে সবাই ক্যালেন্ডার আছে না? ক্যালেন্ডার, পঞ্জিকা বা ক্যালেন্ডার যেটা আছে, এই ক্যালেন্ডারে আমরা একটা তারিখ দেখি বা ডেট দেখি। এখানে দেখি তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, তিনশো পঁয়ষট্টি দিনে বছর। অ্যাকচুয়ালি বছর বলতে বসি দুটো জিনিস, একটা ক্যালেন্ডারের বছর বুঝি আর একটা হচ্ছে ঋতু বছর। ঋতু বছরটা হচ্ছে সূর্যের চারপাশে পৃথিবী একবার ঘুরে আসতে যতটুকু সময় লাগে, এটা ঋতু বছর। কি বলে? ঋতু বছর। সূর্যের চারপাশে পৃথিবী একবার ঘুরে আসতে যতটুকু সময় লাগে সেটা তার ঋতু বছর। আর আমরা ক্যালেন্ডারে যে হিসাবটা করি এটা হচ্ছে পঞ্জিকার বছর বা ক্যালেন্ডারের বছর। সাধারণত তিনশো পঁয়ষট্টি দিনে ক্যালেন্ডারের বছর ধরা হয়। আর একবার সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর অ্যাকচুয়াল যে সময়টা আছে এটা আসে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, তাই না? তাহলে এই যে এখানে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডের যে ডিফারেন্সটা এটা আসে না, এই দুটো যদি বিয়োগ করি তাহলে কি পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মিনিমাম ছয় ঘন্টার মানে ছয় আনুমানিক ছয় ঘন্টার একটা ডিফারেন্স আছে, আছে কি না? এই ছয় ঘন্টার ডিফারেন্স যদি থাকতো অনেক বছর পরে কিন্তু এই কয়েকদিন কয়েকদিন পরে পরে মানে ঋতু চেঞ্জ হয়ে যেত। মনে করো আমাদের যখন শীতকাল হওয়ার কথা তখন গ্রীষ্মকাল হয়ে যাচ্ছে, মানে আমরা ওই মাস ধরে যখন হিসাব করতাম তখন এরকম হতো। জানুয়ারি মাসের যে আবহাওয়া আবহাওয়া থাকার কথা ছিল সেটা আর ওই ওই মাসে পেতাম না। কারণ কি, ওই যে ছয় ঘন্টা ছয় ঘন্টা করে কি হচ্ছে, ঝামেলা হচ্ছে না, ছয় ঘন্টা করে আমরা কমাই দিচ্ছি, তাই না? এখন এটা তো বাড়ানো দরকার, ক্যালেন্ডার বছর এবং ঋতু বছরের সমন্বয় করা দরকার। নির্দিষ্ট টাইম পর পর এই সমন্বয় করার জন্য কি করলেন যে চার বছর পর পর চার ছক চব্বিশ, চব্বিশ ঘন্টায় একদিন, চার ছক চব্বিশ, তাই না? তাহলে চার বছর পরে একদিন বেড়ে যাবে। ঋতু বা ক্যালেন্ডার বছরকে ঋতু বছরের সঙ্গে মিলাতে গেলে ক্যালেন্ডার বছরের সাথে একদিন যোগ করতে হবে চার বছর পর পর, বুঝেছো? চার বছর পর পর যে বছর ক্যালেন্ডার বছরের সঙ্গে এক বছর একদিন যুক্ত হবে ওই বছরকে বলা হয় লিপ ইয়ার বা অধিবর্ষ।
তাহলে লিপ ইয়ার বুঝছি কেন হিসাব করা হয়? সমন্বয় করার জন্য, অর্থাৎ ক্যালেন্ডার বছরের সঙ্গে ঋতু বছরের সমন্বয় করার জন্য প্রতি চার বছর পর পর ফেব্রুয়ারি মাসের সঙ্গে একদিন যুক্ত হয়। সাধারণত ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে ধরা হয়, কিন্তু যে বছর লিপ ইয়ার হয় এই বছর উনত্রিশ দিনে ধরা হয়। ঠিক আছে? সহজ হিসাবে আমরা করি, কোনো বছর যদি চার দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ কোনো সাল যদি চার দ্বারা বিভাজ্য হয়, ওই সালটাকে আমরা অধিবর্ষ ধরি, বাকিগুলো ধরি না। ঠিক আছে? এখন হিসাবের সুবিধার জন্য আরেকটু বলি, আমরা আহ ছয় ঘন্টা ধরে সমন্বয় করেছি, অর্থাৎ এক বছরে যে ছয় ঘন্টা বৃদ্ধি হয়েছিল এই ছয় ঘন্টা বাড়াই দিয়েছি, তাই না? এখন ছয় ঘন্টা তো আসলে না, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, তাই না? ছয় ঘন্টা থেকে এটা বিয়োগ করলে কি হয়, তেরো মিনিট বারো মিনিট এরকম একটা ডিফারেন্স চলে আসে না? এটা কি আমরা বেশি ধরেছি? এই টাইমটা আমি বেশি ধরেছি কয়দিনে? এক বছরে। এক বছরে যদি বারো বা তেরো মিনিট বেশি ধরি, এইটা যদি একটা বড় সময় ধরে ধরতে থাকি তাহলে এটাও কিন্তু দিনে পরিণত হয়ে যাবে। বিজ্ঞানীরা হিসাব করলেন যে চারশো বছরে প্রায় তিন দিন বেশি ধরা হয়ে গেছে। চারশো বছরে তিন দিন আমার অতিরিক্ত ধরা হয়ে গেছে। এই যে তেরো মিনিট করে বেশি ধরা হয়েছে বা বারো মিনিট ওই বিয়োগ করলে যেটা হয়, এই টাইমটা আমার চারশো বছরে প্রায় তিন দিনের সমান। মানে চারশো বছরে যত মিনিট হয়েছে এই মিনিটটাকে যদি ঘন্টায় পরিণত করি, ঘন্টাকে দিনে পরিণত করি, তা প্রায় তিন দিন হয়ে যায়। তাহলে এই তিন দিন আমার লিপ ইয়ার থেকে বাদ দিতে হবে। লিপ ইয়ার হওয়া সত্ত্বেও এই তিনটে লিপ ইয়ার ধরা যাবে না। এরকম একটা চিন্তা করলো যে চারশো বছরের মধ্যে আমার চার চার দিয়ে ভাগ করে যে লিপ ইয়ার গুলো পাবো এর মধ্য থেকে তিনটে লিপ ইয়ার বাদ দিতে হবে। সব চার চার দ্বারা বিভাজ্য সংখ্যা লিপ ইয়ার ধরা যাবে না, তিনটে লিপ ইয়ার বাদ দেওয়া লাগবে, কারণ আবারও সমন্বয় করতে হবে। এই সমন্বয় করার জন্য কি করলো যে প্রতি চারশো বছরে চারটে সাল আছে, যে সালগুলো শেষে দুটো শূন্য আছে। যে কোনো চারশো বছর ধরো, দেখবা চারটে সাল পাবা যেখানে শেষে দুটো শূন্য আছে সালের শেষে। একদম সিম্পল ধরি, একশো সাল, দুইশো সাল, তিনশো সাল, চারশো সাল। এই এখানে চারটে আছে না, দুটো শূন্য বিশিষ্ট। যে কোনো সাল থেকে ধরো, মনে করো তুমি ধরলে আটশো সাল, তাহলে এরপরে হচ্ছে নয়শো সাল, এক হাজার সাল, আর হচ্ছে কত বলো, এগারোশো সাল। এই যে সালগুলো আছে, এই সালগুলোর মধ্যে যে কোনো একটা সংখ্যা আছে যেটা চারশো দ্বারা বিভাজ্য, যেটা চারশো দ্বারা বিভাজ্য।
এটা চারশো দ্বারা বিভাজ্য, এটা চারশো দ্বারা বিভাজ্য। যে কোনো চারটে সাল নাও যেখানে দুটো শূন্য আছে চারশো বছর এরকম, তাহলে হিসাব করা হলো যে যে সালটা চারশো দ্বারা বিভাজ্য সেটাই কিন্তু অধিবর্ষ হবে, অন্যগুলো অধিবর্ষ হবে না। চার দ্বারা বিভাজ্য হওয়া সত্ত্বেও এরা অধিবর্ষ হবে না, এরা কিন্তু চার দ্বারা বিভাজ্য, কিন্তু শেষে দুটো অঙ্ক শূন্য আছে, একক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য আছে। এইরকম ক্ষেত্রে যে সংখ্যাটি চারশো দ্বারা বিভাজ্য হবে ওইটাই অধিবর্ষ হবে, বাকিটা অধিবর্ষ হবে না। তাহলে অধিবর্ষ হিসাবের জন্য আমরা দুটো কন্ডিশন ইয়ে করবো, একটা চার দ্বারা বিভাজ্য হতে হবে, আর যে সকল সংখ্যার শেষে দুই অঙ্ক শূন্য বা একক দশক স্থানীয় অঙ্ক শূন্য, এইগুলোকে চার দ্বারা চারশো দ্বারা বিভাজ্য করতে হবে। ঠিক আছে? কেন বিভাজ্য করতে হবে? ক্যালেন্ডার বছরের সঙ্গে ঋতু বছরের সমন্বয় করার জন্য, বুঝছি? কারণ পৃথিবীকে পৃথিবী সূর্যের চারপাশে পৃথিবী একবার ঘুরে আসতে যে সময় লাগে, আর ক্যালেন্ডারে যে বছর ধরা হয় এটা সমন্বয় করতে হবে, অর্থাৎ একই করার চেষ্টা করতে হবে। তা নাহলে আমাদের এরকম ঋতুর যে টাইমটা টাইমটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? এই জন্য এইভাবে কিন্তু সমন্বয় করা হয়। ক্লিয়ার? ধারণা ক্লিয়ার হয়েছে? অধিবর্ষ কেন গণনা করা হয় এবং কিভাবে গণনা করা হয়? তাহলে আমরা ফার্স্টে যে সালটা পাবো সেই সালের যদি দেখবো ফার্স্টে একক এবং দশক স্থানে শূন্য আছে কিনা, যদি শূন্য থাকে কত দিয়ে ভাগ করবো? চারশো দিয়ে। আর যদি না থাকে চার দিয়ে ভাগ করে দেখবো, তাই না? তাহলে তোমরা একটা বলো তো যে এই সালটা কি একুশশো সাল যেটা, এটা অধিবর্ষ না অধিবর্ষ না? হ্যাঁ, অধিবর্ষ নয়, কিন্তু এ চার দ্বারা বিভাজ্য তো, চারশো দ্বারা বিভাজ্য নয়, তাই না? তাহলে স্পেশাল কেস দুটো শূন্য আছে না, এই দুটো শূন্য থাকলে আমি চারশো দিয়ে ভাগ করার চেষ্টা করি, চারশো দ্বারা বিভাজ্য না কিন্তু, ঠিক আছে? এই জন্য এটা অধিবর্ষ নয়, বুঝতে পেরেছো? যে সালটা অধিবর্ষ হয় ওই সালটা উনত্রিশ দিনে, ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে ধরা হয়, বুঝছো? ওকে।